Another vlog.
সাথে আমাদের ডাকে, তো চলো।
আর তারপরে
ইয়ে মাড়ি ইয়ে মাড়ি।
Hi guys, welcome back to another vlog. আমি আজকে যাচ্ছি বড় মায়ের কাছে। হ্যাঁ, আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে বড় মায়ের কাছে যাব। জানি না বড় মা হয়তো এতদিন ডাকিনি সেই জন্য যেতে পারিনি, বাট সানডে আমাকে ডেকেছিল। মন খারাপ ছিল প্রচণ্ড, তো আমি আমার বন্ধুদের নিয়ে বেরিয়ে পড়লাম বড় মায়ের কাছে।
আমরা অপোজিট দিকে। হ্যালো, ফাইনালি আমরা যাচ্ছি এখন নৈহাটি মন্দির। তো চলো তোমরা আমাদের সাথে, বড় মা ডেকেছে সবাইকে। আমাদের ফাইনালি ডাকার জন্য আমরা যেতে পারছি, নাহলে জানতাম না। অনেকজনে আসার কথা ছিল, তাদের প্ল্যান ক্যান্সেল হয়েছে। তাদের হয়তো এখনো ডাকিনি, বাট আমাদের ডেকেছে। তোমরাও চলো আমাদের সাথে, আমাদের ডাকে, তো চলো let's go. যাচ্ছে এখন বড় মায়ের মন্দিরে। প্রচন্ড ভিড় হবে শুনেছি, বাট আমি জানি না কি হবে। আমাকে নিয়ে যাচ্ছে এখন। এখান থেকে কতক্ষণ রে? এখান থেকে কত?
এই তো 5 মিনিটের ডিস্টেন্স।
এখান থেকে 5 মিনিটের ডিস্টেন্স, 5 মিনিটস। চলো।
ওই তো মন্দির ভাই, দেখতে পাচ্ছিস?
ও মন্দির দেখা যাচ্ছে, দাঁড়াও ক্যামেরাটা ঘুরিয়ে।
10 টাকায়।
এটা ভালো, ঠিকই বলেছিস।
10 টাকা।
এখান থেকে কত দূর? এখান থেকে কত দূর? এখান থেকে কত দূর?
ওই যে মন্দিরের মুখ,
কোনটা?
ওই যে ব্যানার।
এখানে দেখতে পাচ্ছি।
তো অবশেষে এত অপেক্ষার পরে আমরা বড় মায়ের মন্দিরের কাছে চলে এসেছিলাম। অনেক সেই গঙ্গার সাইড থেকে লাইন ছিল। আমরা সামনের একটা মিষ্টির দোকান দিয়ে মিষ্টি কিনে নিয়েছিলাম। তারপরে ফুল কিনে চললাম একদম সোজা লাইন দিতে, কারণ মায়ের কাছে যাওয়ার জন্যে একটু তো কষ্ট করতেই হবে। ওই দিন অনেক তাড়াতাড়ি আমরা লাইন ক্রস করে চলে গেছিলাম। এটা হচ্ছে ভেতরে, খুবই অর্গানাইজড ওয়েতে লাইন দিয়ে মন্দিরের ভেতরে যাওয়া হয়।
টাকা বলো, ফিল্টার দেওয়া তো তাই জন্যে। Hello guys,
Hello guys.
Guys.
তো ফাইনালি মাকে দেখতে পেলাম। This is my first time, আমি প্রথমবার গেছি মায়ের কাছে। তো গিয়ে মনটা খুব শান্তি হয়ে গেল। আর তারপরে মায়ের সাথে একটু গল্প করলাম।
আমরা চলে গেছিলাম শান্তিপুরের শাড়ি দোকানে। ওখানে গিয়ে আমরা একটা হোম রেস্টুরেন্ট টাইপে গিয়ে খেয়েছিলাম। ওয়েট করছিলাম, আমার একটা বন্ধু শাড়ি কিনছিল বলে। ততক্ষণ এই কিউটিটার সাথে গল্প করছিলাম। দেখো কি ভালো।
একটা হাওয়াটা বেরোচ্ছে। কিউরি, ওই
কি কিউট, কথা বলতে পারে ও।
কিউরি, ওই
গোমরা হয়ে গেছে।
ওই দেখ কম্পিটিশন করছে গেছিস।
আমাদের তো আওয়াজই বেরোয় না, আমার অতটা বেরোয় না।
আমার হয়। ওই দেখ।
এই এই এই।
তারপরে মুখস্থ করতে হবে।
জানছিস গানটা?
শুনেছিস তো? আমি সবাইকে পাঠিয়েছি, মারো তারপরে ওটা ও জানে।
আমি জীবনে শুনি। নাঙ্গুরে মায়ের কেরে তুমি আমি কেরে
ইয়ে মাড়ি এ মাড়ি।
ये मारी मोरे केरे আ আ আ।
ট্রেনে কী করবো, তো স্ন্যাপচ্যাট খুলে এগুলোই করছিলাম। Apparently this filter tells you what you want. ওর দরকার সামওয়ান টু টক টু। আমার খুব মজা লাগলো মায়ের কাছে গিয়ে। আমি আশা করছি মা আবার ডাকবে, আমি আবার যেতে পারবো। ততক্ষণ তোমরা এই ছবিগুলো দেখে নাও। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কমেন্ট করবে, আর কী টাইপের ভিডিও দেখতে চাও জানাবে, অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। See you, tata.